বরমশাইয়ের সেবায় নিয়োজিত আছি। বর কিপটা হোক বা যাই হোক, বর তো বরই, একটা মাত্র বর বলেই কথা, তাই না বন্ধুরা? তাকে তো একটু ভালো করে আদর যত্ন করে তো খাওয়াতে হবে। তো আমার বরমশাইয়ের হয়েছে ঠান্ডা, ওনার তো ঠান্ডা লেগেছে, সেজন্য ওনাকে দেব বলে চুলায় বসিয়েছি স্যুপ। রেডিও হয়ে গেল। বরমশাই বসে আছে ডাইনিংয়ে, আমি এখন ওনার জন্য স্যুপ রেডি করে নিলাম। কেমন হলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো। সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।